আসসালামু আলাইকুম। মাত্র এক হাজার টাকায় গর্জিয়াস স্টোন ওয়ার্কের পার্টি বোরকার সম্পূর্ণ সেট থাকবে। আজকের ভিডিওতে তিনটা ডিজাইন দেখিয়ে দিব, টোটাল তিন থেকে চারটা ডিজাইন থাকবে। আপনারা জাস্ট ভিডিও দেখে অল্প সময়ের মধ্যে যোগাযোগ করে ফেলবেন, যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার আমরা দিচ্ছি। এই প্রোডাক্টগুলো হিজাব সহ মাত্র এক হাজার টাকা। আপনারা জানেন এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু এক হাজার টাকা না, এগুলো আমরা ষোলোশো টাকা সতেরোশো টাকায় বিক্রি করতাম। আমাদের যারা রেগুলার কাস্টমার তাদের জন্য, তাদের রিকোয়েস্টে কিন্তু এই ঈদে আমরা এটা ডিসকাউন্ট প্রাইস আপনাদের দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। দেখেন কতটা গর্জিয়াস একটি প্রোডাক্ট, ফুল বডিতে স্টোন ওয়ার্ক, পিনটেকের ওয়ার্ক রয়েছে এখানে, এগুলো হিট প্রেস দিয়ে বসানো, হাতাতেও কিন্তু স্টোন রয়েছে। চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট, হিজাব সহ পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। মানে এই অফারটা কোনোভাবে আপনারা মিস করবেন না, হিজাব সহ প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। চলে আসবেন আমাদের লোকেশনে, অথবা আপনারা সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে। অনলাইনে খুবই ভাইরাল পানি কালারটা রয়েছে আমার হাতে, সেম স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা বড় করবো না, শর্টকাট করে দেখিয়ে দিচ্ছি, যেহেতু এগুলোর সাথে আপনার পরিচিত। জাস্ট হচ্ছে কালারের আপডেটটা দিয়ে দিচ্ছি। মিড কালারটা প্রত্যেকটারই আপনি তিনটা করে সাইজ পাবেন, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। ইয়েলো মাস্টার্ড দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটি কালার, পিনটেক থাকবে অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক, মাত্র এক হাজার টাকায় পাবেন স্টক ক্লিয়ারেন্স অফারে। নেক্সট যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি এটাও কিন্তু পিনটেকের মধ্যে, তিনটা পিনটেক থাকবে ফ্রন্ট সাইডে, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস প্রোডাক্টগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে স্টক ক্লিয়ারেন্স অফারে, ঈদ অফারে মাত্র এক হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি এটা ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন, সাইজ হবে তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। নেক্সট দেখিয়ে দিব হচ্ছে আমাদের আউটলেটের টপ সেলিং স্টুডেন্ট বাজেটের পার্টি বোরকা। এটা হচ্ছে আপনার পকেট, দেখতে পাচ্ছেন তিনটা করে স্টেপ থাকবে স্টোন ওয়ার্কের। এই প্রোডাক্টটাও কিন্তু অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন হিজাব সহ মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় সম্পূর্ণ সেট। নেক্সট দেখে দিচ্ছি এটার কালারগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার অনিয়ন কালার থাকবে, হচ্ছে মিড কালারটা দেখতে পাচ্ছেন, সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। নেক্সট দেখিয়ে দিব ভাইরাল কাফতান বোরকা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শর্ট কাফতান বোরকা, দেখতে পাচ্ছেন আবায়া টাইপ, মাত্র পেয়ে যাবেন এক হাজার টাকায়। স্টক ক্লিয়ারেন্স অফার, সময় একদমই কম, যারা অর্ডার করতে চাচ্ছেন এই প্রাইসে আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। নেক্সট দেখিয়ে দিচ্ছি ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই ছিল আজকের ভিডিওতে স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার টাকায় পার্টি বোরকা। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা স্টক ক্লিয়ারেন্স অফারের ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।